এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। ছিচল্লিশ ইঞ্চি কামিজের গলার পাশে কত নিতে হবে, গলার লং কত নিতে হবে ভ্যান কলার দিয়ে কাটিং করলে। তো এখানে আমি তিন ইঞ্চি দুইশো পরিমাণ গলার পাশে নিয়ে নিব এবং গলার লং এখানে সাড়ে সাত নিয়ে নিব। তো এখানে সম্পূর্ণ গলার লং হবে কিন্তু আট ইঞ্চি পরিমাণ। তো আরও হাফ ইঞ্চি কিন্তু আমাদেরকে কাপড়ের উপরে বাড়তি করে নিতে হবে। তো আমি যেভাবে গলা কাটিং করি বা গলা সেট করি আমি সেইটাকেই কি ফলো করি, অবশ্যই আপনারা একটু ফলো করতে চেষ্টা করবেন। তো এভাবে আমাদেরকে কিন্তু বক্স বানিয়ে নিতে হবে। তো এর থেকে ছোটো কাটিং করবেন না গলাটি, তাহলে কামিজটা পরার পরে বিভিন্ন সমস্যা হবে বা অ্যাকুরেট হবে না গায়ের সাথে। তো দেখুন আমি কিভাবে কাটিং করে নিয়েছি। তো পান গলার শেপ অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো একটু ভিতরের দিকে মাথাটা ঢুকিয়ে কিন্তু এভাবে শেপটা আমরা দিয়ে নিব। আপনি চাইলে এই মাথাটা মিল করেও আর একটু ছোখা করে নিতে পারেন। তো এই ভিডিওটি আশা করি আপনার কাজে লাগবে। আপনি যদি পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু শেয়ার দিয়ে রাখবেন।